অন্যান্য যারা আছে তাদের আবার অন্যান্য কোম্পানি ভালো লাগতে পারে যে ভাই আমি বসুন্ধরা নিব সাড়ে ছ হাজার টাকা, মিডিয়ামটা পঁয়তাল্লিশশো টাকা, আর দ্বিতীয় গ্রেড পরে সাড়ে পাঁচ হাজার টাকা গাজি, আর এটা পরে সাড়ে পাঁচ হাজার।
হুম
এখন যারা আবার অ্যাপেক্স নেবেন, ভাই আমার অ্যাপেক্স দরকার, এটা হচ্ছে কি অ্যাপেক্স ফোম, অ্যাপেক্স এইচডি মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হুম হুম
আর এইটা হচ্ছে অ্যাপেক্স ফোম, এই পাশে লেখা থাকবে Apex three D gold, clear.
three D, হ্যাঁ।
এটা দশ পিস ফোনের দাম পড়ে সাড়ে ছ হাজার টাকা। সোয়ান সুপার, এইটা সেমি রাবার সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম
তারপর সোয়ান সুপার এক্সট্রা, হ্যাঁ এইটা দশ পিস ফোনের দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। তো তারপর যে ভাই বেঙ্গল নেবেন, এটা বেঙ্গলটার দাম পড়ে মাত্র সাড়ে ছ হাজার টাকা। তারপর যে কার্মো নেবেন, হ্যাঁ এই যেটা কার্মো foam, Karmo four G rubber, এটা পরে মাত্র হ্যাঁ সাড়ে ছ হাজার টাকা রাবারটা।
হুম কার্মো ফোর জি, হ্যাঁ।
এটা হচ্ছে কার্মোর সেমি রাবার, এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম
তারপর এটা হচ্ছে বাটা, বাটার ভিতরে চার পাঁচটা কোয়ালিটি থাকে, Bata four G, five G, ten G, অনেক জি, তবে সুপার এক্সক্লুসিভ এক্সক্লুসিভ বাটা সর্বোচ্চটা, এটা মাত্র সাড়ে ছ হাজার টাকা।
বাহ।